তো দুই হাজার ছাব্বিশ সালে কুয়েত থেকে দুই হাজার ছাব্বিশ সালে কুয়েত থেকে রোমানিয়ার জন্য আবেদন করা ঠিক হবে কিনা? ভাই, দুই হাজার ছাব্বিশ সাল না, এখন আজকে আমি বলি, আজকে কুয়েত থেকে রোমানিয়ার ভিসা ইস্যু সব থেকে ভালো। কালকে কি হবে না হবে এটার কোনো গ্যারান্টি নেই। কারণ কি, কিছুদিন আগে আমি বলছিলাম ভিডিওতে যে ওমানের এখন ভিসার ইস্যু খুব ভালো হচ্ছে, মানে এই ওমান থেকে রোমানিয়ার ভিসার ইস্যু ভালো, কিন্তু দেখেন কিছু সময়ের ব্যবধানে ওমানে কিন্তু বন্ধ করে দিছে। তো আমি জানি না যে আজকের পরে কালকে কুয়েত থেকে কি হতে পারে। তো আমি বলবো আপনি যদি কুয়েত থাকেন অবশ্যই ভালো একটি এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য চেষ্টা করুন, নয়তো আপনি আমার সব ভিডিওর মানে ডিসক্রিপশনে আমার এই ফেসবুক লিঙ্ক আছে, তো এই লিঙ্ক থেকে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন যে আপনি কুয়েত থেকে, তো তখন আমি আপনাকে আমার সাধ্য অনুযায়ী আমি আপনাকে হেল্প করতে পারবো। এখন বর্তমানে কিন্তু কুয়েত থেকে সব থেকে বেশি সহজ রোমানিয়া আসা, অন্য অন্য ইউরোপের কথা বাদ।